Guys, welcome to Kolkata Khelaghar. তো আজকে কথা বলবো মোহনবাগান ভার্সেস ডায়মন্ড হারবার ম্যাচ নিয়ে এবং পুরোনো দিমি কি সত্যি ফিরছে, সব কিছু নিয়ে কথা বলবো। তো স্টার্ট করা যাক। তো প্রথমেই বলি, মোহনবাগান ভার্সেস ডায়মন্ড হারবার ম্যাচ কিন্তু 6-2-তে কিন্তু জিতে গেছে আমাদের প্রিয় দল মোহনবাগান এবং সার্জিও লোবেরার আন্ডারে কিন্তু প্রথম অনুশীলনী ম্যাচ বা প্রফেশনালি কিন্তু একটা ম্যাচ খেললো মোহনবাগান দল আজকে। এবং প্রথম থেকে কিন্তু আজকে দুর্ধর্ষ খেলা হয়েছে এবং ম্যাকলারেন দুটো গোল করেছে, কামিংস দুটো গোল করেছে এবং আমাদের মনবীর সিং পাজি কিন্তু একটা গোল করেছে এবং লিস্টন কোলাসো। তো লিস্টন কোলাসো আজকে একটা ফ্রি কিক নিয়েছে, সেখান থেকে একটা কামিংস ফিনিশ করেছে। তো দুর্ধর্ষ একটা গোল করেছে কিন্তু আজকে। অ্যান্ড লিস্টন কোলাসো ফ্রি কিকটা যে সুন্দর নিয়েছে, অসাধারণ লিস্টন কোলাসো ভাই। ফুটবলে একটা কথা আছে, form is temporary, class is permanent. তো সেটা হচ্ছে আমাদের লিস্টন কোলাসো। তার ফর্ম না থাকলেও তার ক্লাস কিন্তু হয়ে আছে দুর্ধর্ষ। এবং রবসন রবিনহো কি আজকে পায়ের কাজ দেখিয়েছে ম্যাচটা একটুখানি কিন্তু আমরা একটা ভালো জায়গা থেকে একটা দেখেছিলাম ম্যাচটা একটুখানি হাইলাইট এক্সট্রা টাইম বাংলা থেকে, এবং তারা কিন্তু ফুটেজ দিয়েছে। তো সেখান থেকে দেখলাম এত সুন্দর খেলেছে আজকে রবসন রবিনহো এবং পুরো গেমটা কিন্তু কন্ট্রোল করেছে আজকে আমাদের দিমিত্রি পেট্রাটস। এবং যাই বলো, এই আজকের গেমটা কিন্তু এরকম প্র্যাকটিস ম্যাচ যদি মোহনবাগান খেলতে থাকে ডায়মন্ড হারবার বা ভালো বিভিন্ন টিমের সাথে, তাহলে কিন্তু তাদের টিমের মজবুতিটা বাড়ছে এবং তারা কিন্তু টিমের মধ্যে আরও ইনক্লুড হচ্ছে এবং নতুন স্টার্টিং লাইন আপ, নতুন ফরমেশন, নতুন ভাবনায় কিন্তু তারা ভাবছে। এবং সার্জিও লোবেরার যে ট্যাকটিক্যাল যে ফুটবলটা তারা কিন্তু সেখানে খেলছে এবং স্প্যানিশ ফুটবল কিন্তু খেলায় আমাদের কোচ সার্জিও লোবেরা, তো বলাই যায়। এবং সার্জিও লোবেরা প্রথম ম্যাচেই এত বড় একটা জয় পেল এবং বোঝা যাচ্ছে মোহনবাগান কিন্তু দুর্ধর্ষ প্র্যাকটিস করছে। আইএসএল যদি শুরু হয়, আইএসএল শুরু হওয়ার একটা সম্ভাবনা কোথাও গিয়ে আসছে, যদি শুরু হয়ে যায় আইএসএল না, মোহনবাগান কিন্তু কাঁপাবে ভাই এবার বোঝা যাচ্ছে। এবং 3 মাস 2 মাস সেই মাসের হোক, মোহনবাগান কিন্তু তারা দুর্ধর্ষ ফর্মে ফিরবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং যেভাবে মোহনবাগান এগোচ্ছে, তাদের লক্ষ্য পূরণ করছে, এরকম প্র্যাকটিস ম্যাচ খেলে তাদের বিল্ড আপ প্লে করছে, এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে মোহনবাগান খুব শিগগিরই মাঠে ফিরবে। এবার যদি কথা বলি দিমিত্রি পেট্রাটস, মোহনবাগানের দিমি গড, তো দিমি কিন্তু ফিরছে আবার সেই ফর্মে। সার্জিও লোবেরার হাতের ছোঁয়াতেই কিন্তু দিমিত্রি ফিরছে বলা যায়। সেই আজকে কিন্তু মিডফিল্ড করে দেখেছি 3টে অ্যাসিস্ট করেছে আজকে দিমিত্রি পেট্রাটস ম্যাচে, দুর্ধর্ষ। আজকে পুরো গেমটা কিন্তু ধরে রেখেছিল দিমি পেট্রাটস। এবং একটা নতুন দিমিত্রিকে ভেবেছিলাম দেখবো, কিন্তু সেই পুরোনো দিমি, সেই প্রথম বছর যেবার দিমিত্রি এসেছিলো সেরকম দিমি কিন্তু ফিরছে আমি বলতে পারি। এবং আমি একজন দিমিত্রির ফ্যান হিসেবে চাই দিমিত্রি পেট্রাটস কিন্তু ভালো খেলুক এবং মোহনবাগানে কিন্তু ফার্স্ট ইলেভেনে চান্স পাক। এবং রবসন রবিনহো, দিমিত্রি পেট্রাটস, লিস্টন কোলাসো, এরা যদি ভাই খেলা শুরু করে না, ওপোনেন্ট টিম কিন্তু উড়িয়ে দেবে এরা, এমন এক একটা প্লেয়ার। এবং দিমি যদি একটা দুটো গোল পেতে শুরু করে দেয় না, সমর্থকরা কিন্তু সব কিছু ভুলে যাবে। কেন কলকাতা মাঠ এটাই, ময়দান এটাই। যখন খারাপ খেলে গালাগাল দেয়, আবার যখন ভালো খেলে তারাই কিন্তু আবার কোলে তুলে নেয়। এটাই কিন্তু কলকাতা ময়দান এবং দিমিত্রি। তো দেখা যাক কি হয়। তো আজকের ভিডিও এতটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের মতো এখানেই, বাই।